আমিন খান ও পপি আবারও কি ফিরবে বাংলা সিনে পর্দায়? ডাইরেক্ট অ্যাটাক বড় ধরনের ব্যবসায়িক সাফল্য পাওয়ায় পুরো ঢালিউড ফিল্ম ইন্ডাস্ট্রি এখন উঠে পড়ে লেগেছে পুরনো নায়ক নায়িকাদের আবারও চলচ্চিত্রে নিয়মিত করার জন্যে। আর পঁচিশ দিন শেষে কতই না হলো আমিন খান ও পপির শেষ সিনেমা ডাইরেক্ট অ্যাটাকের নেট কালেকশন, সেটা নিয়ে আমাদের এখনকার আয়োজন। So let's go to the main topic. পুরনো চাল ভাতে বাড়ে, এই চিরন্তন বাণীটা যেন আমিন খান ও পপির ক্ষেত্রে হুবহু মিলে যায়। এই জুটির সর্বশেষ সিনেমা বক্স অফিসে ভালোই ব্যবসা করে যাচ্ছে। মুভি মুক্তির পঁচিশ দিন অতিবাহিত হলেও গ্রামগঞ্জে অবস্থিত সিনেমা হলগুলোতে এখনও মুভি দেখতে দর্শকরা ছুটে আসছে সিনেমা হলগুলোতে। আর ডাইরেক্ট অ্যাটাকের বড় সাফল্যে উচ্ছ্বসিত হয়ে ডিরেক্টর সাদেক সিদ্দিকী সহ বেশ কয়েকজন ডিরেক্টর আমিন খান, পপি, শাকিল খান ও রিয়াজদের নক করা শুরু করেছেন আবারও সিনেপর্দায় নিয়মিত করার জন্য। বিশেষ করে ডাইরেক্ট অ্যাটাক সিনেমার ডিরেক্টর সাদেক সিদ্দিকী তার পরবর্তী প্রজেক্টেও আমিন খান ও পপিকে রাখতে চাইছেন। এখন শুধু অপেক্ষা আমিন খান ও পপির গ্রিন সিগন্যালের। অন্যদিকে বাইশতম দিন শেষে ডাইরেক্ট অ্যাটাকের দেশীয় বক্স অফিসে টোটাল নেট কালেকশন ছিল সাতাত্তর লাখ পঞ্চাশ হাজার টাকা। আর তেইশতম দিন ছিল শুক্রবার, আর এই দিন মুভি দেশীয় বক্স অফিস থেকে নেট কালেকশন তুলে আনে এক লাখ টাকা এবং চব্বিশতম দিনেও মুভির অবস্থান বেশ ভালোভাবেই ধরে রাখে। আর এই দিন মুভি নেট কালেকশন তুলে আনে আশি হাজার টাকা। আর আজ ছিল মুভি মুক্তির পঁচিশতম দিন। আর ডাইরেক্ট অ্যাটাকের এখন সিনেমা হল সংখ্যা মাত্রই পাঁচটি। আর যতটুকু জানা যায় এই পাঁচ সিনেমা হল থেকে মুভি আজ নেট কালেকশন তুলতে যাচ্ছে আরও পঞ্চাশ হাজার টাকা। এবং পঁচিশতম দিন শেষে দেশীয় বক্স অফিসে আমিন খান ও পপির এই শেষ সিনেমা ডাইরেক্ট অ্যাটাকের টোটাল নেট কালেকশন গিয়ে দাঁড়িয়েছে উনআশি লাখ আশি হাজার টাকাতে। That's it for today. আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মুভির বক্স অফিসের কালেকশনের রিপোর্ট নিয়ে। Till then tata and bye bye. আর হ্যাঁ, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।